কি গরম পড়ছে রে বাবা। নামাজের তো এখনো আধা ঘন্টা দেরি আছে, একটু ছায়া বসে জিরাই নেই, নেই বসি।
ইমানদার নামাজি বান্দা আমারই গুহার নিচে বসে আছে, আর আমি ধোকা দেওয়ার জন্য ইমানদার নামাজি বান্দাকে রাস্তায় রাস্তায় খুঁজা খুঁজা মরি।
না পাজি বলা না তার পারি না, সারাক্ষণ ভিডিও গেমস খেলে মোবাইলে, খেলে খেলে স্ক্রিন এবার ঘষ ঘষে হালা দিছে, কি যে অবস্থা। তাই রাতে চার্জ দিয়ে থুয়া দিই, সকালে উঠে দিয়ে অর্ধেক হয়েছে, আর পারি না।
গেম খেলবো না তো খেলবো কি? পোলাপান বেশি বেশি করে গেম খেলবো। গেম খেলা তো ভালো, রাত দিন 24 ঘন্টা গেম খেলবো, সব সময় গেম খেলবো, দিনের বেলা গেম খেলবো, স্কুলে যাওয়া বাদ দিয়ে গেম খেলবো, গেম খেলতে খেলতে শহীদ হয়ে যাবে।
যাক স্ক্রিনে চকচকা হয়েছে, নামাজে তো মেলা দেরি আছে, দেই পোলাবান কি খেলে, আমি এলা বসে বসে ভিডিও গেমস খেলি।
আরে তোকে আর কি ধোকায় ফেলবো, তুই তো আমার ধোকাতে পড়েই আছিস। খেল খেল, বেশি করে খেল, নামাজের তো এখনো অনেক দেরি আছে। খেল খেল, বেশি করে খেল, খেল খেল, বেশি করে খেল, মজা করে খেল। নামাজের সময় হয়ে গেছে, তোর সেদিকে খেয়ালই নেই। বেশি করে খেল, খেলতে খেলতে সময় পার হয়ে গেলে তোকে আমি আম খাওয়াবো, আম। খেল বেশি করে, খেল খেল
আরে গেম খেলে গেলাম, পোলাবানি তো আমার সাথে ভালো খেলে না, দিয়ে আরেকবার চেষ্টা করে দেখি পারি কিনা।
খেল খেল, বেশি করে খেল, তোর শুধু বৃথা সময় নষ্ট হয়ে যাবে। যারা আমার কথা মতো চলে তারা আমার সবচেয়ে কাছের বন্ধু। খেল বেশি বেশি করে খেল বন্ধু। সবাইকে দিয়ে যেমন সবকিছু হয় না, তেমনি তোর মতো মৌলবীকে দিয়ে গেম খেলা হবে না। খেল খেল, বেশি বেশি করে খেল। <laughs>
আরে এই গেমে তো হারিয়ে গেলাম। না, সবাইকে দিয়ে যেমন সবকিছু হয় না, তেমনি আমাকে দিয়েও গেম খেলা হবে না। তার চেয়ে বরং নামাজ পড়ে যাই। হ্যাঁ আরে সাড়ে সর্বনাশ, 2:30 বাজে, আজান দিল কখন, নামাজ শেষ হলো কখন, তো কিছু দিতে পারলাম না। এই গেমে তাহলে পরে আমার নামাজটা খালি কাজা করলাম। হায় হায় রে, এখন কি করি কি করি, যাই বাসায় যাই।
যা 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 বাসায় যা, তোর নামাজটা যে কাজা করেছি এটাই আজ আমি সফল। <laughs> কি যে আমার মজা লাগছে আজকে। <laughs>